আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একুশে মে দুই হাজার পঁচিশ ওমানি এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত পাবেন তা এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে জানিয়ে দিব ওমানি রেটের কথা। প্রিয় দর্শক, আজকে কিন্তু ওমানি রেট বাড়ছে আর প্রতিনিয়ত কিন্তু ওমানি রিয়ালের রেট উঠানামা করতেছে। আপনাদের সাথে আমি আরিফ আছি আপনাদেরকে প্রতিনিয়ত খবর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে একুশে মে দুই হাজার পঁচিশ ওমানি এক রিয়ালে আপনারা বিকাশে পাচ্ছেন যে তিনশো পনেরো টাকা উনানব্বই পয়সা, যা কিন্তু গতকালের থেকেও একটু বেশি। আর ব্যাংকে আপনারা পাচ্ছেন প্রিয় দর্শক একই রেট, কারণ এখানে একই রেট করা হয়েছে, কম বেশ করা হয়নি। প্রিয় দর্শক, আজকে কিন্তু ঊর্ধ্বমুখী রেট পাচ্ছেন আপনারা প্রায় ষোলো টাকার কাছাকাছি। তো প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়, আপনারা চাইলে এখানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং স্বর্ণের দামও বলা হয়, স্বর্ণের ভিডিও করা হয়। আপনারা চাইলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। প্রতিনিয়ত এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।